উফ, কি সুন্দর অপরাহ্ণ! এমন অপরাহ্নে নদীর তীরে কার না ভালো লাগে। আমি এখন আছি, এটা সুন্দরমল খেয়াঘাট। একটু পরে খেয়া এপার ভিড়লে আমি ওপারে যাব। দেখুন কি নয়নাভিরাম দৃশ্য, ঈশ্বরের কি অনবদ্য সৃজন, যা কল্পনাতীত। এমন সুন্দরভাবে তিনি সৃষ্টিকে রাঙিয়েছেন, এত উপভোগ্য যা মানুষের অন্তরে দাগ কেটে দেয়। তাই তো এই মায়ার জগৎ, মায়ার পৃথিবী ছেড়ে আমরা কেউ পরপারে যেতে চাই না। এই সূর্যি মামা ডুবি ডুবি এখনই অস্ত চলে যাবে হয়তো। ওপারে কাঞ্চননগর খেয়াঘাট, এপারে আমি দাঁড়িয়ে আছি, এটা সুন্দরমল খেয়াঘাট। তাই তো এখন মনে পড়ে যায় হেমন্ত মুখার্জির সেই অনবদ্য সুন্দর গানটি, মাঝে নদী বহে রে, ওপারে তুমি রাধে, এপারে আমি। আহ, কি সুন্দর কথা গানটার। আমি সুর করে গাইতে পারলাম না বলে আমি দুঃখিত। আপনারা হয়তো দেখছেন খেয়া এপারে ভিড়ছে। তার আগেও আমি আর একটু অপরাহ্ন বেলাটা আপনাদের সাথে আমি একটু উপভোগ করতে চাই, আমি নিজেও একটু উপভোগ করতে চাই। দেখুন, অস্তর আগে রবি মামা একটু বাদেই হয়তো অস্ত চলে যাবে। আমাদের জীবনও এভাবে আস্তে আস্তে আমরাও অস্তর আগের দিকে এগোচ্ছি। শুভকামনা, খেয়া এসে গেছে, সবাই ভালো থাকুন।